হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 13 JANUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া সকাল 11টা 13 মিনিট পর্যন্ত। নক্ষত্র শ্রবণা, করণ কৌলভ তৈতিল, পক্ষ শুক্ল, যোগ বজ্র, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 7টা 15 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 8টা 56 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মকর। সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 44 মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা 7টা 51 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 8 মিনিট থেকে দুপুর 12টা 50 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 7টা 57 মিনিট পর্যন্ত এবং সকাল 7টা 57 মিনিট থেকে সকাল 8টা 39 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 9টা 52 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজ আপনি খুব আশার মধ্যে দিনটাকে কাটাবেন। আজকে আপনার কোনো কাছের মানুষের সাথে ঝগড়া হতে পারে আর সেটা কোর্ট পর্যন্ত যেতে পারে, যে কারণে আপনার অনেক টাকা কিন্তু খরচ হতে পারে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো নয়, যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভব। ভ্রমণ, বিনোদন এবং সামাজিকতা আজকে আপনার থাকবে। যদি আজ আপনি আপনার পার্টনারকে নিয়ে একটি রোমান্টিক ভ্রমণে যান তাহলে আপনাদের সম্পর্কটা আরও ভালো থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা শুশ্রূষা করলে আপনার পারিবারিক জীবন সুখময় হবে। বৃষরাশি, আজ আপনি হালকা বোধ অনুভব করবেন। কর্মক্ষেত্রে আজকে কোনো অবহেলা, আজকে আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো সময়। আজকে অন্যদের প্রতি আপনি খুব সহজেই আকৃষ্ট হবেন। এই রাশির লোকেদের কিন্তু আজকে নেশা থেকে দূরে থাকা প্রচণ্ড পরিমাণে দরকার, না হলে কিন্তু টাকা এবং সময় দুটোই নষ্ট হবে। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিকের তুলনায় একটু ভালোই কাটবে। আপনি অনুভব করতে পারবেন আপনার বন্ধুরা প্রয়োজনের সময় আপনাকে কিন্তু সহায়তা করে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ আপনি যদি আপনার সঙ্গীর সাথে দেখা করার সময় না পান তাহলে চিনির সাথে দই খান, দেখবেন সময়টা ঠিক বের করতে পারবেন। মিথুন রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা উন্মুক্ত করবে। আজকে ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন সেটা কিন্তু ফল দেবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো নয়, যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সঠিক সময় আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু জায়গা দরকার। আপনার পরিবারের সাথে আজ শপিংয়ে যাওয়ার সম্ভাবনা আপনার রয়েছে, তবে পরে আপনি ক্লান্তি বোধ অনুভব করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ প্রেম সম্পর্ক শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার দিন।
কর্কট রাশি, আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। আজ আপনি আপনার অর্থ সঙ্গীর খারাপ স্বাস্থ্যের কারণে ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আপনি দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন সেটা আপনার কাজেই আসবে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে সুন্দর করে তুলবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহারের জন্য আজকে আপনার মেজাজটা কিন্তু খারাপ থাকতে পারে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনার পূর্ণ মূল্যায়নের সঠিক সময়। আজ আপনি আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিকের অভিজ্ঞতা লাভ করতে পারেন, যেটা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ মাছকে খাবার দান করলে প্রেম জীবন খুব সুন্দর থাকবে। সিংহ রাশি, কিছু মানুষের মনে হতে পারে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু এটা একদম সত্যি নয়। আপনি প্রখর এবং সক্রিয় মনের কারণে খুব সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ আজকে লাভদায়ক হবে না। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেবার আগে দুবার ভাবুন। যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন, যেহেতু এটি তিনি অন্য কারো কাছে ফাঁস করে দিতে পারেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজকে একটু ভালোভাবে আচরণ করুন। নির্জনে সময় কাটানো ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনদের থেকে দূরে সরে আপনি শুধু অসুবিধায় পড়বেন। এই জন্য আজকে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে নিজের অসুবিধার কথাগুলো শেয়ার করুন। আপনার স্ত্রীর কারণে আজকে আপনি একটু বিচলিত থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ আপনাদের সম্পর্কের মধ্যে রোম্যান্স বৃদ্ধি করবার জন্য শনি মন্দিরে তেল এবং প্রসাদ অর্পণ করুন। কন্যা রাশি, আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলে থাকবেন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। পরিবারের গোপনীয়তার খবর আপনাকে আজকে আশ্চর্য করতে পারে। আজকে আপনার ফোন কল দীর্ঘ করবার জন্য আপনার রোম্যান্টিক সঙ্গীকে কিন্তু আপনি জ্বালাতন করতে পারেন। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন সবার মাঝখানে। আপনার করা স্বীকৃতি, আপনার করা সহায়তা লোকের দ্বারা প্রশংসিত হবে। আপনার স্ত্রীর কারণে আজকে আপনি একটু চাপ অনুভব করতে পারেন। আজকে আপনার ব্যস্ত সময়সূচি থাকতে পারে, যার কারণে আপনার স্ত্রী আপনার উপর সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন যে তিনি ভুলই ছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ আপনি এবং আপনার ভাইয়ের সাথে একটি সিনেমা দেখতে পারেন তাকে খুশি রাখার জন্য। এর করলে আপনাদের সম্পর্কটা খুব ভালো থাকবে। তুলা রাশি, তেল মশলাযুক্ত এবং উচ্চ কোলেস্ট্রলের খাবার এড়ানোর চেষ্টা করুন। আপনি আজ ব্যবসায় প্রচুর অর্থ লাভ করতে পারবেন। আজ আপনার ব্যবসার নতুন উচ্চতা আপনি দিতেও পারবেন। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার এটি সঠিক সময় নয়।
সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজ আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করতে পারে, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত রাখতে পারে। পুরো দিনটি নষ্ট হয়ে গেছে এই চিন্তায় হতাশ হবেন না, বরং বিশ্রামের দিনটিকে সর্বোত্তম উপায়ে ব্যবহার করবার বিষয়ে ভাবুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ অসুস্থ ও জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা করলে আপনার পারিবারিক জীবন খুব ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হবেন না যে সম্পর্ক নষ্ট হয়ে যায়। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা কিন্তু আজকে আসবে। প্রেমের জন্য দিনটি প্রচণ্ড জটিল। আজ আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আজকে আপনি আনতে পারেন। আজ আপনার এবং আপনার পার্টনারের মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। একটি উত্তপ্ত তর্কের সময় পুরনো সুন্দর দিনের কথা মনে রাখতে ভুলবেন না। না জানিয়ে আজকে আপনি আপনার বাবা মার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে একটা আনন্দের পরিবেশ থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আপনার ভালোবাসার মানুষটিকে হলুদ বর্ণের ফুল উপহার দিলে প্রেমের জীবন মধুর থাকবে। ধনুরাশি, কিছু প্রতিকূলতার সামনাসামনি হওয়া সম্ভবপর, মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে আপনাকে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতিও হবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি নিয়ে নিন। রোম্যান্টিক প্রভাবগুলি আজকে দিনে প্রবল থাকবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু ঝগড়াঝাটি না করে সতর্ক থাকুন। আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো আছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রচণ্ড রোম্যান্সের মুডেই থাকবেন। আজ আপনি বড় সমস্যায় পড়তে পারেন, যা আপনাকে জীবনে ভালো বন্ধুবান্ধব রাখার গুরুত্বটাকে বোঝাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ প্রবলভাবে সক্রিয় থাকতে খাবার সময় গুড় এবং মুসুরির ডাল ব্যবহার করুন। মকর রাশি, কাজের চাপ আজ কিছুটা আপনাকে উত্তেজনা দিতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে আজকে পুরস্কৃত করবে। আপনার প্রেমিকার সাথে কিছু বড় পার্থক্য হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে কিন্তু অসুবিধাই বোধ করবেন। আপনার অতীতের কারোর আপনার সাথে আজকে যোগাযোগ করা সম্ভব, আর এটা হলে আপনার দিনটা একটা স্মরণীয় দিনে পরিণত হবে। একটা উত্তপ্ত তর্কের পরে আপনার স্ত্রীর সঙ্গে আপনি একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আপনার নিজের জীবনের সমস্যা একটি নির্ভরযোগ্য সমাধান নিজের দ্বারাই আপনার খুঁজে নেওয়া দরকার, কারণ অন্যরা কেবল শুধু আপনাকে পরামর্শই দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ হনুমান চালিসা পাঠ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। অর্থ সংক্রান্ত বিষয়গুলি কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজকে আপনার পক্ষেই রায় দেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। ঘরোয়া ব্যাপার, গৃহস্থলীর মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটা অনুকূল দিন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য এই দিনে আপনি আপনার সঙ্গীর সাথে কিন্তু ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্তও করবে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন বন্ধুরা, যেখানে সবকিছু আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবে। যদি আপনার কথায় কান না দেওয়া হয় তবে তার কিন্তু মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয় চেষ্টা করে দেখুন এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ অবহেলিত মানুষদেরকে গুড় মিষ্টি বিতরণ করলে আপনি সুখী থাকবেন। মীন রাশি, গর্ভবতী মহিলারা মেঝের উপর দিয়ে হাঁটার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করুন। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। আজ আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু হতে পারে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করে নেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজকে দেবদূতে পরিণত হবে। আজকে ফাঁকা সময় সঠিক ব্যবহার আপনাকে শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনেই থেকে যাবেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতাই বিশ্বাসের অভাবও থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে কিন্তু নিয়ে যেতে পারে। সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক বন্ধুরা। আপনি আপনার ঘরের স্টাফগুলি গুছিয়ে এই পণ্যটির চাষ শুরু করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ নেশা এবং আমিষ দ্রব্য থেকে দূরে থাকলে আর্থিক পরিস্থিতি এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে।